কোনো দাম নেই।
আমরা যে সমস্ত চাষিরা গাছে বিভিন্ন পোকা লাগে, সে পোকা আমরা রোধ করতে পারি না এবং গাছে বেনকারি হয় না বা গোড়া পচে যাচ্ছে, খোলা পচা লাগছে, এরকম সমস্যা হয়। তো এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য কিংবা শসা গাছ ফেটে যাচ্ছে, শসা গাছ ফেটে গিয়ে আর ভিতরে এক ধরনের পোকা জন্ম নেয়, আর সেই পোকা থেকে আর গাছটা বড় বড় ক্ষতি করে ফেলে। সেই ক্ষেত্রে আপনারা এই যে একটা এক্কা বলে একটা ওষুধ আছে, রাসায়নিক ওষুধ, এর সাথে কৃষি প্লাস দিয়ে স্প্রে করতে পারেন। কৃষি প্লাস দিয়ে স্প্রে করলে কী হবে, এই এক্কাটা কী করে গাছের ছোটো ছোটো পোকা, লেদা, ছোটো পোকাগুলো হতে দেয় না। আর ছোটো পোকা থেকেই তো বড় পোকা তৈরি হয়, পুঁতি, এই ধরনের পোকাগুলোকে এটা এই এক্কা রক্ষা করে। আর কৃষিটা কী করে, গাছের বেনকালি করতে সাহায্য করে। এরকম এক্কা মেরে একজন ব্যক্তি চাষ করেন, উনি কন্টিনিউ কিন্তু এক্কা দিয়ে চাষ করে না, প্রচুর শসা বাগান। এনার কাছ থেকে আপনি শুনতে পাবেন ইনি কী কী ব্যবহার করে, এই ধরনের প্রোডাক্টগুলো উনি ব্যবহার করে। তো উনি ব্যবহার করার পরে কী রেজাল্ট হয়েছে ওনার মুখ থেকে শুনুন। বলো দাদা।
আমি বেশিরভাগ এই কৃষি একা এবং এগুলো ব্যবহার করি, করলে এতে মানে পোকার হাত থেকে আমার প্রথম স্টেপে পোকাটা নষ্ট হয়ে যায় এবং কৃষিটা আমাদের ফল ফুল আনতে সাহায্য করে, ধানের বেনকা লাগানো করতে সুবিধা করে। যার জন্য কৃষি আর একা আমার মেন ওষুধ। এই নিয়ে আমি অন্য কোনো রাসায়নিক ওষুধ তেমন ব্যবহার করি না, এই দুটো ব্যবহার করে আমার চাষ ও বাগানের দিক থেকে আমি সাফল্য পাই।
আপনি কী কী চাষ করেন?
আমি শসা, উচ্ছে, ধান, আমি আমার সাত বিঘে বাগান আমার, আমি সব রকম চাষ করি।
শসা বাগান কতটা?
শসা বাগান আমি 3 বিঘে 3.5 বিঘে মতন শসা বাগান, উচ্ছে আমার 3 বিঘে 3.5 বিঘে মতন।
আচ্ছা, এই আর কি ব্যবহার করেন এর সাথে?
এমনি শসা, এমনি এমনি ঝলসা লাগলে আমি এটা সাফ পাউডার, সিপিক পাউডার ব্যবহার করি, করলে ঝলসা নির্মূল নষ্ট হয়ে যায়।